দূর একটা ছোট্ট গ্রাম, যার নাম ছিল রাহমতপুর। সেখানে থাকতো একজন গরিব কৃষক, যার নাম ছিল হাবিব। হাবিবের জীবন ছিল অতি সাধারণ। সকালে উঠে খেতে যাওয়া, ফসল ফলানো আর সন্ধ্যায় মসজিদে বসে নামাজ পড়া। তার স্ত্রী ফাতেমা আর দুই ছোট ছেলে আহমদ আর ইউসুফ তার জীবনের আলো ছিল। হাবিব সবসময় বলতো, আল্লাহর উপর ভরসা রাখলে সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু জীবন তো সবসময় সহজ নয়, তাই না? এক বছর বর্ষায় ভয়ঙ্কর খরা পড়ল। আকাশ থেকে বৃষ্টির ফোঁটা একটাও নামল না। হাবিবের ক্ষেত শুকিয়ে গেল, ফসলগুলো পাতা পর্যন্ত ঝরে গেল। গ্রামের সবাই কষ্ট পেতে লাগলো। হাবিবের পরিবারের খাবারও ফুরিয়ে এলো। রাতে ফাতেমা কাঁদত, হাবিব, আমরা কি করব? ছেলেরা ক্ষুধায় কাঁদছে। হাবিব বলতো, সবর করো ফাতেমা, আল্লাহ বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আমরা দোয়া করব। কিন্তু কষ্ট তো থামল না। একদিন গ্রামের ধনী জমিদার আলী সাহেব এলো। তিনি হাবিবের কাছে বললেন, হাবিব, তোমার ক্ষেত আমার দরকার। আমি তোমাকে একটা ছোট্ট দাম দিয়ে কিনে নেব। না দিলে তোমার পরিবার কি খাবে? হাবিবের মন ভেঙে গেল। সে জানতো ক্ষেত না বিক্রি করলে তারা মারা যাবে, কিন্তু ক্ষেত ছিল তার পূর্বপুরুষের উত্তরাধিকার। সে ফাতেমাকে বলল, আমি কি করব? ফাতেমা বলল, আল্লাহর কাছে মানগণ করো, তিনি রহমান, তিনি রহিম। হাবিব রাতভর মসজিদে বসে কাঁদল। সে কোরআন পড়ল, দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি আমার রব, আমাকে পথ দেখাও, আমি তোমার উপর ভরসা করি। সকাল হলো, কিন্তু কোনো উত্তর এলো না। পরের দিন আলী সাহেব আবার এলো আর হাবিবকে জোর করে কাগজে সই করিয়ে নিল, ক্ষেতটুকুও নিয়ে নিল। হাবিবের পরিবার এখন নিরাশ্রয়। তারা গ্রামের একটা ভাঙা ঘরে আশ্রয় নিল। আহমদ আর ইউসুফ ক্ষুধায় দুর্বল হয়ে পড়ল। এই কষ্টের মধ্যে এক রাতে হাবিব স্বপ্নে দেখল, স্বপ্নে তাকে একটা উজ্জ্বল আলোর ছায়া ঘিরে ধরল। একটা কণ্ঠস্বর বলল, হাবিব, সবর করো, আমি তোমার সাথে আছি। কাল সকালে গ্রামের বাইরে একটা পাহাড়ের দিকে যাও, সেখানে তোমার জন্য রহমতের দরজা খোলা। হাবিব জেগে উঠে ফাতেমাকে বলল। ফাতেমা বলল, এটা আল্লাহর ইঙ্গিত, যাও, আমরা দোয়া করব। পরের দিন সকালে হাবিব গ্রামের বাইরে চলে গেল। পাহাড়ের পাদদেশে পৌঁছে সে দেখল একটা ছোট্ট গুহা, গুহার মুখে একটা পুরানো বটগাছ, আর তার নিচে একটা ঝর্ণা বইছে। হাবিব অবাক হয়ে গেল, খরার মধ্যে এখানে জল? সে ঝর্ণা থেকে জল পান করলো আর তারপর গুহার ভিতরে ঢুকলো। ভিতরে অন্ধকার, কিন্তু হঠাৎ একটা জাল আলো জ্বলে উঠল, যেটা একটা পুরানো লণ্ঠন, যার ভিতরে একটা চিরকাল জ্বলা প্রদীপ। লণ্ঠনের পাশে একটা বাক্স, তার মধ্যে সোনার মুদ্রা আর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, হাবিব, এটা তোমার জন্য। তোমার পূর্বপুরুষ একবার এখানে এসেছিলেন আর আল্লাহ তাদের রহমত দিয়েছিলেন। এখন তোমার পালা। এই ধন দিয়ে তোমার জীবন নতুন করে গড়ো, কিন্তু মনে রেখো, সবকিছু আল্লাহর দান, দানশীল হও। হাবিব কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ, তুমি সব জানো, সব শোনো। হাবিব ধন নিয়ে বাড়ি ফিরল। ফাতেমা অবাক, এটা কিসের জাদু? হাবিব বলল, না, এটা আল্লাহর রহমতের ছায়া। তারা সেই ধন দিয়ে একটা নতুন ঘর বানালো, ক্ষেত কিনল আর গ্রামের সব গরিবদের সাহায্য করতে শুরু করলো। আলী সাহেবও লজ্জা পেয়ে তার ক্ষেত ফিরিয়ে দিল। গ্রামের আবার সবাই হাসতে লাগলো। বর্ষা ফিরে এলো, আকাশ থেকে বৃষ্টি ঝরতে লাগলো। কিন্তু গল্প তো এখানে শেষ নয়। কয়েক মাস পর একটা বড় ঝড় এলো। গ্রামের অনেক ঘর ভেঙে পড়ল। হাবিবের পরিবার নিরাপদ ছিল, কিন্তু তারা দেখল আলী সাহেবের পরিবার বিপদে। আলী সাহেবের ছেলে আহসান ঝড়ে আহত হয়েছে। হাবিব ছুটে গেল। সে তার ধন ব্যয় করে আহসানকে চিকিৎসা করল। আলী সাহেব কাঁদতে কাঁদতে বললেন, হাবিব, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমাকে বাঁচালে কেন? হাবিব বলল, কারণ আল্লাহ আমাদের শিখিয়েছেন, ভালোবাসো যারা তোমাদের ভালোবাসে, তাহলেই তো সহজ। কিন্তু তোমাদের শত্রুকেও ভালোবাসো। আপনি আমার শত্রু ছিলেন না, আল্লাহর পরীক্ষা ছিলেন। আলী সাহেব তওবা করলেন। তিনি হাবিবের সাথে মিলে একটা মাদ্রাসা বানালেন গ্রামে। সেখানে ছেলেরা কোরআন শিখত আর সবাই মিলে দোয়া করত। হাবিবের ছেলে আহমেদ বড় হয়ে একজন আলেম হলো, আর ইউসুফ হলো একজন ব্যবসায়ী। সে সর্বদা দান করত। গ্রামের নাম রাখা হলো রহমতপুর, আল্লাহর রহমতের শহর। কিন্তু জীবনের সবচেয়ে বড় শিক্ষা এলো শেষে। বুড়ো হয়ে হাবিব একদিন আবার সেই গুহায় গেল। সেখানে লণ্ঠনটা এখনো জ্বলছে। সে বুঝল, আল্লাহর রহমত কখনো নিভে যায় না। এটা একটা ছায়া যা আমাদের সবসময় ঘিরে রাখে, যখন আমরা সবর করি, দোয়া করি আর ভালো কাজ করি।